এখন আছি ঢাকার সবচেয়ে ব্যস্ততম রাস্তা, যেটা এয়ারপোর্ট রোড, মহাখালী থেকে এয়ারপোর্টে দিয়ে গেছে, বাম পাশে সৈনিক ক্লাব। এখন আছি আমি হলো কাকুলির কাছাকাছি। জানি না আমার ভয়েস কেমন আসতেছে, কারণ এই রোডে প্রচুর শব্দ, বিভিন্ন ধরনের যানবাহন, প্রচুর শব্দ। সো বলতে পারতেছি না যে আমার সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে। এটা হচ্ছে কাকলি বাস স্ট্যান্ড। আমি একদম বামের লেনে থাকি। ডান পাশে হচ্ছে বনানী কবরস্থান। এই জায়গাটুকু আর কুড়িলের একটা জায়গা আছে, পুরাই বিদেশ বিদেশের মতো মনে হয় রাস্তাঘাটের কন্ডিশন দেখলে বা রাস্তাঘাটের যে সিস্টেমটা এটা দেখলে বাংলাদেশ আর মনে হয় না তখন। সামনে তো মনে হয় প্যারা আছে, লক্ষণ তো খুব একটা ভালো বলে মনে হইতেছে না। ভাই অনন্যাটারে পাস করি, নাহলে এটা আমার খালি বামেই চাপাইতেছে। আমার ডান পাশে হচ্ছে আর্মি স্টেডিয়াম, সোজা হচ্ছে বনানী ফ্লাইওভার। আর তার আগে হচ্ছে অনন্যা, আমার দেশি গাড়ি। বাম দিয়ে হচ্ছে কালশি যায় মাটি কাটা হয়ে। আমি আর নেমে যাব হলো রেডিসনের সামনে। এই যে বাসগুলা মানে এভাবে রাখে কেউ, একটা ব্যস্ত রাস্তা যেখানে মিনিমাম 70-80-তে গাড়িগুলো টানতেছে, মানেই হয় না আসলে এই জিনিসগুলার। ইউটার্ন আছে, এই জন্য গাড়িগুলো একটু সময় নিতেছে বা একটু স্পেস নিতেছে ঘোরানোর জন্য।
ডান পাশে লেনও এত ব্যস্ত। যাক, এখানে একটা র্যাম্প আছে এক্সপ্রেসওয়েতে উঠার, ওটা আবার হারায় ফেললে সমস্যা। মনে হয় বাম পাশেরটা দিয়ে উঠতে হবে। এই যে র্যাম্প, এই র্যাম্পে উঠলে আমি বনানীতে ফ্লাইওভার উঠে যেতাম, দেখছেন? এখনই প্যাচ লাগাই দিছিলাম। এটা তো উঠে পড়তে চাইছিলাম, এটা তো উঠলে তো আমি এক্সপ্রেসওয়েতে উঠে যাবো। এক্সপ্রেসওয়েতে তো বাইক চালানো নিষেধ। রেগুলার না আসলে যা হয় এই রাস্তায়, একটু প্যাচ গুছ লেগেই থাকে। নিকুঞ্জ সোজা, আমি হচ্ছে বামে, পূর্বাচল বামে, সুতরাং এই বামের রোডটায় আমার উঠতে হবে, বামের ফ্লাইওভারটাতে উঠতে হবে। আরে মানুষজন রে, পুরা গাড়ি থামায় দিছে একবারে। আরে এই ফ্লাইওভার তো পুরাটাই স্লো মোশন হয়ে আছে, কারণ কি? না, মনে হয় টুকটুক করে নামতে হবে, যা বুঝতেছি। এই মুডটা ঘুরাইতে পারলেই আমি কাছাকাছি চলে আসছি। এখানের রাস্তাটা খুব আনইভেন রাস্তা।
মোহাম্মদ আরফান হোসেন স্যার।
না, বামে ঢুকি, এত ঝাঁকি ভাল লাগে না। এই পাশে তাও একটু কম আছে, ওই পাশটা একেবারে বেশি জার্কিং করতেছে। এখানে হচ্ছে রাস্তা খারাপ, তারপরে হচ্ছে যে বাসের প্যারা।
খুবই বাজে এই রাস্তা, এত বাম্পি মানে বলার বাইরে। ওই যে যমুনা প্রবেশ এন্ট্রি, এদের পার্কিং বড় কিন্তু পার্কিং চার্জও অনেক বেশি, সমস্যা হচ্ছে এটা। 60 টাকা ছিল, এখন আবার বাড়াইছে কিনা জানি না।
ঠিক আছে।
এরা আবার কি সিরিয়ালে দাঁড়ায় আছে কেন লিগা? মার্কেট তো খোলাই নাকি? বললো তো খোলাই আছে। তবে মোবাইলের এই ঝামেলার কারণে মোবাইল কেনা বেচা আসলে অনেক কমে গেছে, এটা বাস্তব। যাক, পার্কিংয়ে ঢুকে গেছি আমি। এই পার্কিং এখন অনেকখানি ঘুরাইতে হয়, ঘুরায় ঘুরায় ঢুকতে হয় জিগজ্যাগের মতো কইরা।
বলেন বলেন, ওর হাতে
আমার 100 টাকা নোট দেন, আছে মনে হয়।
গেলে 5 টাকা জরিমানা করা হবে। আদেশক্রমে কর্তৃপক্ষ। হেলমেট নিজ দায়িত্বে রাখবেন। হেলমেট হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। মোটরসাইকেলের।